দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফুচকার দোকান তৈরি করতেছি, ফুচকা এবং কি বার্গার। এখানে টাকা লাগা রয়েছে, এইভাবে স্লাইডিং করে এবং কি মুভিং করে নিয়ে যেতে হবে। এখানে হ্যান্ডেল দেওয়া রয়েছে। এবার ভিতরে পাশটি দেখাবো। ভিতরে পাশটি এখানে ছেলে দিয়েছি আমরা তিনটা। এই যে খাবার জিনিসপাতি থাকবে এবং কি এখানে জিনিসপাতি রাখতে হবে। এইভাবে এইভাবে জিনিসপাতি রাখবে। এখানে গ্যাসের সিলিন্ডার রাখবে। এখানে এখানে গ্যাসের চুলা থাকবে, এখানে রান্না বাড়ি হবে। যখন এটা প্রয়োজন শেষ তখন এটা বন্ধ করে দেবে। এইভাবে এইভাবে এখানে থাকবে গ্যাসের চুলা এবং কি সিলিন্ডার ভিতরে এখানে খাবার যা জিনিসপাতি দোকানদার বিক্রি করবে, খাবার বিক্রি করবে। আবার এখান থেকে এইভাবে লাগাই দেওয়া হবে।
এবার সহজে এখানে ক্লাস দেওয়া হয়েছে, মানুষ যখন দেখা যায় যে আছে কি।
কাস্টমার যারা আসবে তারা এখানে হাত দিয়ে প্রবেশ করে খাবে। এখানে বেসিন রয়ে আছে, বেসিন, এখানে বেসিন আছে, বেসিন। এখানে গ্লাস থাকবে, মগ থাকবে পানি খাওয়া। আর এখন দেখা হবে সামন পাশ আপনাদেরকে খুলে দেয় উঠে। এই যে এটা হলো সামন পাশ। এখানে খাবারের আইটেম দেখা যাবে। এই গ্লাস মিস্ত্রি আছে সঙ্গে আমাদের। এই যে এখানে স্টিকার শুনে দেওয়া যাবে না, হলে এখন শুধু কাস্টমার নিয়ে যায় নাই, সেজন্য এরকম তিনটা আমরা তৈরি করেছি। এই যে আমাদের পিছনে একটা রয়েছে, এটা একটা, এই পিছনে একটা, মোট হলো তিনটা। এখানে বেশি আছে, সিলিকন লাগাচ্ছি এদিক দিয়ে। এই যে সিলিকন মিস্ত্রি আছে, এগুলো ধরে ধরে সিলিকন। এটা লক্ষণ আছে, থাকবে। এটা কেমন আলাদা থাক, বাদ দাও।